দশ বছরেও হয়নি রাস্তার সংস্কার, গ্রামবাসীদের ক্ষোভ নাদনঘাটে। পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট পঞ্চায়েতের ধোবা গোয়ালপাড়া আদিবাসী পাড়ার মধ্যে দীর্ঘ প্রায় এক কিলোমিটার রাস্তা বেহাল। বর্ষা এলে কাদায় চলাচলের অযোগ্য হয়ে ওঠে রাস্তা। মাঝে মধ্যেই রয়েছে খানাখন্দে ভরা। বিগত দশ বছর ধরে রাস্তার কোনো সংস্কার হয়নি। এর ফলে মাঝে মধ্যেই দুর্ঘটনাও ঘটে রাস্তায়। অবিলম্বে গ্রামের মধ্যে এই রাস্তা ঢালাই রাস্তা হোক চাইছেন এলাকাবাসী। এই রাস্তা দিয়েই থোবাপাড়া মসজিদ, থোবাপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং দুটি কবরস্থানে যাওয়ার জন্য এই রাস্তা ব্যবহার করেন গ্রামবাসীরা। বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে গিয়েও সমস্যার মধ্যে পড়তে হয় এলাকাবাসীকে। দ্রুত রাস্তা হোক চাইছেন এলাকাবাসী। শুক্রবার স্থানীয় নসরতপুর পঞ্চায়েতের এই এলাকার সদস্য অমল হালদার তিনি জানান, পথশ্রী প্রকল্প, জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে রাস্তাটি নিয়ে বলা হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে রাস্তা ঠিক হয়ে যাবে, এতে মিটবে সমস্যা। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
অসুবিধাটা আমাদের দীর্ঘদিন দশ বছর চলাফেরা খুবই অসুবিধে।
হুম হুম
আমরা এই রাস্তায় চলাফেরা করতে পারি না।
আচ্ছা।
আমরা বর্ষাকালে যাই, যেতে গেলে আমরা পড়ে ধরে একাকার হয়ে যাই। আমাদের বয়স হচ্ছে, হাত পা ভাঙার ব্যবস্থা হয়ে যায়।
আচ্ছা।
আমাদের সামনে মসজিদ আছে, আমাদের মুসল্লিগুলো আসার খুবই অসুবিধে।
আচ্ছা। কী অসুবিধা হয়?
তারা হয়তো নামাজ পড়তে আসলো, পড়ে গেল, তাদের আবার নতুন করে জামা কাপড় গোসল টোসল করে চেঞ্জ করতে হয়।
আচ্ছা। হুম।
তাদের এইগুলো খুবই অসুবিধে।
এখানে মসজিদ আর এটা কি দরগা?
এটা দরকার।
আচ্ছা, এখানে কত গ্রামের বাস আছে?
এখানে আমাদের এগারো ঘরের বাস আছে।
আচ্ছা, আর ওই ওই পাড়াটা, ওটা কি হিন্দু পাড়া?
ওইটা বসাকপাড়া।
আচ্ছা, ওরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করে?
সব যাতায়াত করে।
কি চাইছেন?
আমরা রাস্তাটা হোক তাই চাই।
রাস্তার সমস্যা তাও তো মোটামুটি আট দশ বছর হইয়া গেছে।
আচ্ছা।
এ রাস্তায় জল কেদা থাকে,
আচ্ছা, এই রাস্তা দিয়ে যাতায়াতে খুব সমস্যা, তাই তো?
খুব সমস্যা।
আচ্ছা, আপনি এই রাস্তা দিয়ে আসছিলেন, তাই তো?
আসছি কষ্টই, আস্তে আস্তে যাই।
আচ্ছা, সামনে তো একটা মসজিদ আছে।
হ্যাঁ, রাস্তায় কত লোক যায়, যেতে পারে না, বয়স্ক লোক,
আচ্ছা, মসজিদে ওদের অসুবিধা হয়?
কি অসুবিধা হবে না?
আচ্ছা, আর আপনাদের
আমাদের অসুবিধা হবে রাস্তা দিয়ে জল কেদা থাকলে।
কি চাইছেন, রাস্তাটা হবে নাকি?
রাস্তাটা আমরা রাস্তা চাচ্ছি, জনগণ হাইটে যাবে, ভালো লাগবে।
হুম।